আসসালামু আলাইকুম। আমার নাম সাথী।
সাথী সঙ্গী আছে?
হ্যাঁ। না, সঙ্গী নেই।
তো বিয়ে শাদী হয় নাই নাকি এমনি ও করেন না কোনটা?
না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের কারণে বিয়ে শাদী দিতে পারে নাই। আর আমার বিয়ে দিবি কি, আমার আম্মু অসুস্থ, বাবা নাই, কেউ নাই, পৃথিবীতে আমি অসহায়।
হুম, আচ্ছা, বিয়ের বয়স না পার হয়ে গেছে মনে হয় আরো আগেই। হুম,
হ্যাঁ, হইলে আর কি করার, কপাল মন্দ থাকলে তো সব দিক দিয়ে।
এখন কি করতে চাচ্ছেন?
এখন দেখি মনের মতো একটা মানুষ পাই কিনা,
তাইলে
পাইলে বিয়ে শাদী করবো।
তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দিয়া।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, নাম কি আপুর?
আমার নাম সাথী।
সাথী।
Hey there.
হ্যাঁ।
সঙ্গী আছে?
Subscribe to my channel.
না, সঙ্গী নেই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
And also press this bell icon.
পরিবারে শুধু আমার আম্মু আছে, আর কেউ নেই।
বাবা মা? বাবা নাই?
বাবা নাই, ছোট থেকেই মারা গেছে।
ভাই বোন আছে আর?
না, আর ভাই বোন নেই।
তাহলে সংসার চালাই কে?
সংসার আমিই চালাই।
আপনিই চালান?
হ্যাঁ।
ও, কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
ও, মা কি কিছু করতে পারে না অসুস্থ?
না, আমার আম্মু অসুস্থ, প্যারালাইসিস।
অসুস্থ না? গ্রামে বাড়িঘর আছে?
না, গ্রামে বাড়ি ঘর নাই, আমার চাচারা সব নিয়ে গেছে।
কেন নিয়ে গেছে?
নিয়ে গেছে ওরা, আমরা দিব না, আমার ভাই নাই, শুধু আমি তো তাই।
আপনার ভাইও নাই বাবাও নাই, এই জন্য না?
হ্যাঁ।
ও, তো এরকম করাটা কি ঠিক? এমনি গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
আমাদের গ্রামের বাড়ি বরিশাল।
এখন কোন জায়গায় থাকেন?
এখন ঢাকা যাত্রাবাড়ি থাকি।
ও, এখানে আপনার মাও থাকে না?
হ্যাঁ।
ও, লেখাপড়া কতটুকু
লেখাপড়া করি নাই।
করেন নাই? ও, তো বিয়ে শাদী হয় নাই নাকি এমনি ও করেন না কোনটা?
না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের কারণে বিয়ে শাদী দিতে পারে নাই। আর আমার বিয়ে দিবি কি, আমার আম্মু অসুস্থ, বাবা নাই, কেউ নাই, পৃথিবীতে আমি অসহায়।
হুম, আচ্ছা, বিয়ের বয়স না পার হয়ে গেছে মনে হয় আরো আগেই। হুম,
হ্যাঁ, হইলে আর কি করার, কপাল মন্দ থাকলে তো সব দিক দিয়ে।
মানে বিয়ের যে একটা খরচ, ওই খরচটাও জোগাড় করতে পারেন না?
না,
তো দেখছে দেখতে সুন্দর তো মাশাআল্লাহ সুন্দর, এমনি দেখে কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায় না?
বিয়ে শাদী করতে চাইলে মনে করেন আর্থিক দিক দিয়ে গরিব দেখা কেউ আর আগায় না।
আহা, এটা একটা কথা হইলো। তো এইভাবে কতদিন যাবে আর? হ্যাঁ, এখন কি করতে চাচ্ছেন?
কি আর কর্ম। এখন দেখি মনের মতো একটা মানুষ পাই কিনা,
তাইলে
পাইলে বিয়ে শাদী করব।
সংসার করার ইচ্ছা আছে না?
হ্যাঁ।
এখন যদি আপনার দায়িত্ব নিয়ে কোনো মানুষ, কোনো ভাই বন্ধু আপনার পাশে থেকে বিয়ে শাদী করে সংসার করতে চায়, যে কোনো জেলার মানুষ হইলে আপনার হবেন?
হ্যাঁ, হবে।
কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দিয়া।
মোবাইল নাম্বার দিয়ে?
হুম।
নাম্বার বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
আমি বলে দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে আপনি একটু বলেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, কি নাম বলেন আপনার?
সাথী।
সাথী। দর্শক, এই যে সাথী আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine five zero তিনটা নাইন
Zero one nine five zero তিনটা nine
six five six.
six five six.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো সুন্দর করে, সেখান থেকে নিয়ে অপরের সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। নাম্বার হচ্ছে zero one nine five zero triple nine six five six. এটাই হচ্ছে সাথী আপুর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে বা জানার ইচ্ছা থাকলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
কিছু বলার নেই?
না।
দর্শক ভাইয়ের ফোনে কথা বলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে আপনারা তো শুনছেনই সাথী আপুর কথাবার্তা, অনেক দূর থেকে আসছে আমাদের চ্যানেলে একটা প্রতিবেদন করার জন্য। তো আমরা আশা করি, দোয়া করি যেই নিয়ত করে আসছে বা যেই উদ্দেশ্য নিয়ে আসছে সেটা যেন সফল হয়, একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার সাজাতে পারে। তো ঠিক আছে, ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাথে কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।